না, অবশ্যই অ্যাজ এ প্লেয়ার হিসেবে তো অবশ্যই এটা একটা ফ ফ্রাস্ট্রেটিং ব্যাপার। কারণ আ খুব অনেক কষ্ট করেই খেলাটা শুরু হলো, কিছুক্ষণ খেলাও হলো, তারপরে আবার বন্ধ হয়ে গেল। আজকে সারাদিনই খেলা হয়নি। So overall a as a player অবশ্যই এটা আ ফ্রাস্ট্রেটিং। বাট আসলে কিছু করারও নাই। এটা আসলে আমাদের কন্ট্রোলেও নাই। বাট খেলা হলে ভালো লাগতো। না, উইকেট অ্যা ভালোই ছিল। আমার মনে হয় চ্যালেঞ্জ এখানে যে জিনিসটা বেশি, বৃষ্টিতে অন অ্যান্ড অফ আ একটা খেলা হচ্ছে। কারণ আ লম্বা সময় ধরে খেলা হচ্ছে না। যেকোনো সময় বৃষ্টির একটা বাধা থাকেই। সো এটা মাথায় নিয়ে ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, যেটা একটা আ ডিফিকাল্ট ব্যাপার। আ বাট তাছাড়া আমি বলব যে উইকেট সো ফার আ ভালোই ছিল। আ বাট আমাদের সামনে হয়তো ডে থ্রি, ডে ফোর যেহেতু বৃষ্টি অ্যা ওইরকম রোদও পাচ্ছে না। সো সেক্ষেত্রে উইকেটটা কতটুকু চ্যালেঞ্জিং হবে আসলে যখন নেক্সট ডেতে খেলাটা শুরু হবে তখন বোঝা যাবে। আমার মনে হয় আ একটা উইকেট আমাদের বেশি পড়েছে। আমরা ব্যাটিংয়ে যে অবস্থায় আছি, আ স্টার্টটাও ভালো হয়েছিল। আম বাট আমি বলব না যে খুব খারাপ অবস্থানে আছে যে উইকেট আমরা খেলছি। সো এখনো আমাদের অনেকগুলো ব্যাটসম্যান আছে। এখান থেকে যদি দুইটা বড় পার্টনারশিপ হয় ভালো অবস্থানে যাব। বাট এই মুহূর্তে যদি এম আ খেলার অবস্থান দেখি তাহলে আমার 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 মনে হয় যে মাঝামাঝি একটা অবস্থানে আছে।